আপনি বুদ্ধিমান হলে আমার এই সহজ প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখান। পা ছাড়াই ছোটে, হাত ছাড়াই শিকার করে, বলুন তো কে সে? উত্তরটা হবে সাপ। শূন্যস্থান পূরণ করে বলুন তো শব্দটা কি হবে? এখানে শব্দটা হবে মহাভারত। চোখ খুললে দেখবে না, দেখলে চোখ খুলবে না, বলুন তো কি? এই প্রশ্নটার উত্তর হবে স্বপ্ন। ভিডিওটিতে একটা লাইক করে দিন। আমাদের শরীরের কোন অঙ্গটা আমরা দুবার করে পাই? উত্তর হবে আমাদের দাঁত। কি আমরা খুলি না কিন্তু বন্ধ করি? উত্তর হবে অ্যালার্ম। এরকম মজার ধাঁধার ভিডিও নিয়মিত দেখার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ভারতে এখনও পর্যন্ত মোট কতবার নোটবন্দি হয়েছে? ভারতে এখনও পর্যন্ত মোট 3বার নোটবন্দি হয়েছে। ভারতের কোন রাজ্যের নামের মাঝের অক্ষর বাদ দিলে ভারতের জাতীয় ফলের নাম হবে? আসাম রাজ্যটির মাঝের অক্ষর বাদ দিলে হবে আম। আম হলো ভারতের জাতীয় ফল। কালো বনে বসে বসে লাল তরল খায়, মানুষের হাতে ধরা পড়লে প্রাণটা তাহার যায়, বলুন তো কি? উত্তরটা হবে মাথার উকুন। চলি আমি কাঁধে কাঁধে, পা লাগে আটটা, পেটে আমার মানুষ থাকে, বলো দেখি আমার নামটা।
এখানে উত্তর হবে পালকি। বুদ্ধিমান হলে বলো ভাই, কোন সুখে সুখ নাই? উত্তরটা আপনারা কমেন্টে জানান। দর্শক, আপনি এই এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে দেখান। এই এলোমেলো অক্ষরগুলিকে সাজালে হবে মর্নিং। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি ঠান্ডা পড়ে? আইসল্যান্ড, রাশিয়া নাকি চীন দেশেতে? রাশিয়া দেশেতে সবথেকে বেশি ঠান্ডা পড়ে। গাছে হয় আবার গানেও থাকে, বলুন তো কি? দর্শক, উত্তর হবে তাল। জন্মের সময় থাকে না, তারপরে আসে, আবার মৃত্যুর আগে চলে যায়, বলুন তো কি? উত্তরটা হবে আমাদের দাঁত। তুমি যদি আমাকে দেখো, আমার মধ্যে তোমাকে দেখতে পাবে, বলো তো আমি কে? এখানে আমিটা হলো আয়না। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে নতুন একটা শব্দ তৈরি করুন তো। দর্শক, এখানে শব্দটা হবে বালতি। এক কথায় উত্তর দিন, বলুন তো বাচ্চারা কোন বাজি খায়? বাচ্চারা খায় ডিগবাজি। 5 মিনিটের রাস্তা যেতে কে 5 সেকেন্ড সময় নেয়?
উত্তর হবে ঘড়ির সেকেন্ডের কাঁটা। সে আপনার বন্ধু নয়, কোনো উপকারেও আসে না, কিন্তু সে আপনার সাথে থাকে, বলুন তো কে সে? এখানে উত্তর হবে আপনার ছায়া। আলোর শহর কোন শহরকে বলা হয়? আলোর শহর বলা হয় প্যারিস শহরকে। এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটা দেশের নাম বলুন তো। দেশটার নাম হবে মায়ানমার। আমি একটি ফল, কিন্তু আমার জন্ম গাছে হয় না, বলুন তো আমি কে? উত্তর হবে কর্মফল অথবা পরীক্ষার ফল। গুগলি প্রশ্ন, কোন ক্রিকেটারের জার্সি নাম্বারটা তার নামের মধ্যে আছে? তেন্ডুলকার শব্দটির মধ্যে টেন শব্দটি আছে। দুই হাত আছে তার, নেই দুই পা, বুকটা তার কাটা, মুন্ডুটা তার ফাঁকা, বলুন তো কি? এই প্রশ্নটির উত্তর হবে জামা। জিকে প্রশ্ন, আমাদের শরীরের কোন অঙ্গে ইউরিয়া তৈরি হয়? আমাদের লিভারে ইউরিয়া তৈরি হয়। আচ্ছা, আপনি কি জানেন পৃথিবীতে মোট কতগুলি ভাষা আছে? পুরো পৃথিবীতে প্রায় ৭,০০০ ভাষা আছে। কমলা লেবুর রাজধানী কোন শহরকে বলা হয়?
কমলা লেবুর রাজধানী বলা হয় নাগপুরকে। গুগলির সাথে জিকে প্রশ্ন, বলুন তো কোন গাছের লজ্জা সব থেকে বেশি? উত্তর হবে লজ্জাবতী গাছের। ভারতের জাতীয় পতাকা কেমন কাপড় দিয়ে তৈরি করা হয়? ভারতের জাতীয় পতাকা তৈরি হয় খাদি কাপড় দিয়ে। আচ্ছা বলুন তো কোন প্রাণীর রক্তের কোনো রং নেই? আরশোলার রক্তের কোনো রং নেই। রাতের বেলায় দেখাশোনা, ভোরে হলো বিয়ে, সকালবেলা উঠে দেখি ছেলে হয়েছে। বলুন তো এখানে কিসের কথা বলা হয়েছে? এই প্রশ্নটির উত্তর হবে ডুমুর, কারণ ডুমুর গাছে ফুল ছাড়াই ফল হয়।